বাপ মা তোমাদের মা বাপকে, এটা ইকোটা দাও, প্লেন করে দিলে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তখন পিতা আদম কি উত্তর দেয়?
কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, বাবা কি মোদের জানা হলো না, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর আল্লাহ আদম নবীকে মাটি দিয়ে সৃষ্টি করার পরে আল্লাহ সকল ফারিস্তাদের হুকুম করলেন, এ আমার ফারিস্তারা ওই আদমকে সিজদা করে নাও। কিন্তু সেদিন সকল ফারিস্তারা সিজদা করলো, একমাত্র একজন সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আজাজিলটা তাহলে আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আমাদের আগে আল্লাহ একটা জিন জাতকে সৃষ্টি করলেন আল্লাহর ইবাদতের জন্য, কিন্তু সেই জিন জাতকে আল্লাহ ধ্বংস করে দিলেন। ফারিস্তাদের বললেন ধ্বংস করে দাও। সেই জিন জাতের মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল। এই বাচ্চাটা ইবাদত করতে করতে কম বেশি ছ লক্ষ বছর ধরে ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু সেই আজাজিল সিজদা করলো না আদমকে। আল্লাহ সেদিন তাকে আর ওই আজাজিল রাখলো না। কি করলো কবি
ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়িল পুতুল, আল্লাহ যখন বলে গড়ব আদম, আল্লাহ যখন বলে গড়ব আদম, ফারিস্তারা শুনে বাধা দিয়েছে তখন, বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিনজাত, উৎপাত করে তারা করেনি ইবাদত।
ফারিস্তারা বলছে আল্লাহ তুমি এর আগে তো একটা জিন জাত সৃষ্টি করলে, কিন্তু সে আল্লাহ তোমার ইবাদত করলো না, আমরা তো তোমার ইবাদত করি। আল্লাহ সেদিন বলে আমি যা জানি তোমরা তা জানো না। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
উৎপাত করে তারা করে না ইবাদত, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি হবে গড়ে আদম সে কি আর মোদের মতন, কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা। খোদা বলে আমি জানি তোমরা জানো না, আদম সৃষ্টি করা আমার আসল বাসনা। আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি যে গড়ব আদম সে মখলুকে সর্বোত্তম, আমি নিজের সেরা সৃষ্টি দেখব আদম চেহারায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
তারপর শেষ কথা কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন যা তবু ফারিস্তাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে গড়লে আদম, আগুনে আমার জনম, আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম, আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
শেষ কথা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
দিল আল্লাহ আওয়াজ, শোনো শোনো সব রাত, দেখো আমার গড়া সৃষ্টি সেরা মাখলুকে তার। এ মোর সাধেরই আদম একে গড়েছি এমন, সারা কায়নাতের জ্ঞান তার মাঝেতে গোপন। আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, আদমকে তোয়াফ করে নে তোরা সিজদা করে, এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ। আজাজিল বলে আমি সিজদা দেব না, আদমের থেকে আমি দামি খোদা কি জানে না। সে শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, শুনলো না খোদার কথা, ঝুঁকলো না তার মাথা, সাথে সাথে আজাজিল শয়তান হয়ে যায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।
এই মাদ্রাসা
वाला दुखी दिला दा सहारा, कालिया जुल्फा वाला दुखी दिला दा सहारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा।
আমার দয়াল নবীর মতো কেউ হয়নি, হবে না, ছিল না, আসেনি, আসবে না। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠালেন। দেখছে দেখুন,
কালিয়া জুলফা ওয়ালা দুখী দিলা দা সাহারা, কালিয়া জুলফা ওয়ালা দুখী দিলা দা সাহারা, কসম খুদা দে मैनो सब नालो प्यारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा। कालिया जुल्फा वाला ओ हो हो, दसा किंडे मुस्तफा दे किडे सोने शान वे।
আল্লাহ রসুলকে আল্লাহ কত সম্মান দিয়েছে।
दसा किंड मुस्तफा दे किडे सोने शान वे, दसा किंड मुस्तफा दे किडे सोने शान वे, आप दी तारीफ विच सारा ही कुरान ए, आप दी तारीफ विच सारा ही कुरान ए, पढ़ के तो वे चेड़ा मर्जी सिपारा, पढ़ के तो वे चेड़ा मर्जी सिपारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा। कालिया जुल्फा वाला ओ हो हो, कालिया जुल्फा वाला दुखी दिला दा सहारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा।
দয়াল নবী ধরনীর বুকে যেদিন তাশরিফ আনলেন, ওই কোহেতুর পাহাড়ের গুঁড়ো যেটা চোখেতে আমরা সুরমা হিসাবে লাগাই, এই কোহেতুর পাহাড় আল্লাহর নূর দেখে জ্বলে গেছিল। সেই কোহেতুর পাহাড়ের গুঁড়ো আমার দয়ার নবীকে দেখে সেই দিন কি মন্তব্য করেছিল, কবি ছন্দের মাধ্যমে আরো কে লিখছে দেখুন।
दे देने गबाई जर्रे जर्रे को है तोड़ दे, दे देने गबाई जर्रे जर्रे को है तोड़ दे, दे देने गबाई जर्रे जर्रे को है तोड़ दे, देख दे नसीबा बाला जलबे हुजूर दे, देख दे नसीबा बाला जलबे हुजूर दे, आमना दा चन दे हलीमा दा दुलारा, आमना दा चन दे हलीमा दा दुलारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा, कसम खुदा दे मैनो सब नालो प्यारा।
হ্যালো হ্যালো, এখন গজল বন্ধ কি ওয়াজের মধ্যে শুরু করা হবে?
দেখতে আসে মক্কাবাসী আব্দুল্লাহর ঘরে, আর সবার সেরা নবী মোদের এলে সবার পরে। ছেলে দেখে, ওই ছেলে দেখে সবাই বলে, ও গো মা আমেনা। ছেলে দেখে সবাই বলে, ও গো মা আমেনা, এমন ছেলে এলো কোলে যার জোড়া মেলে না। এমন ছেলে এলো কোলে যার জোড়া মেলে না। সুবহানাল্লাহ হবে কি একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। কি ছেলে আল্লাহ পাক পাঠিয়েছে, আল্লাহু আকবার। খোদার প্যারা শাবাশরা যিনি শাহে মদিনায়, যার তুলনা নেই কো আজ খোদার দুনিয়ায়। খবর পেয়ে দৌড়া এসে আব্দুল্লাহর আঙিনায়, আর ঘুরে ফিরে দেখি তারা যার নাই কো তুলনা। ধন্য আমেনা কি কপাল দেখো না, ধন্য মা আমেনা কি কপাল দেখো না, এমন ছেলে এলো কোলে যার জোড়া মেলে না, এমন ছেলে এলো কোলে যার জোড়া মেলে না। খোদার প্যারা সবার সেরা যিনি শাহে মদিনায়, যার তুলনা নেই কো আজ খোদার দুনিয়ায়, যার তুলনা নেই কো আজ খোদার দুনিয়ায়।